হরে কৃষ্ণা। আমরা এসেছি গুপ্ত বৃন্দাবন। এই যে আমাদের মাতাজি, এই যে আমাদের দিদি, সবাই মিলে আমরা গুপ্ত বৃন্দাবনে এসেছি।
দর্শন করব।
তো অটো করে, অটো করে না, আমাদের রুম থেকে আমরা বেরিয়েছি ছটা পনেরো, এখানে এসেছি এখন গুপ্ত বৃন্দাবন। এখন বন্ধ, সাতটার সময় খুলবে, সাতটার পর আমরা ভেতরে দর্শন করতে যাব গুপ্ত বৃন্দাবন, যেখানে রায়রা। হরে কৃষ্ণা। গুপ্ত বৃন্দাবন প্রবেশ করছি। শ্রী গণেশায় নমঃ।
আর টিকিট কাটা হয়েছে আমাদের।
এখান থেকে কুপন সংগ্রহ করতে হয়, টিকিট পাওয়া যায়, এখান থেকে টিকিট নিয়ে নিতে হবে।
কুপন দেওয়ার এমনি টাকা নাই।
জয় জগন্নাথ।
জয় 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 জয়।
খুব সুন্দর জগন্নাথ দর্শন। বাহ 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 বাহ, জয় জগন্নাথ প্রভু। আমরা প্রবেশ করছি গুপ্ত বৃন্দাবনে, শ্রী চৈতন্য মহাপ্রভু লীলাস্থলী। রাধে রাধে, জয় জগন্নাথ। খুব সুন্দর বাঁদিকে গার্ডেন আছে, বাগান। কত সুন্দর, কত সুন্দর পরিবেশ। মা সরস্বতী বিগ্রহ স্থাপন হয়েছে এখানে, মা সরস্বতী দেবী, মা সরস্বতী। ওপরে ময়ূর দেখতে পাচ্ছি আমরা, ময়ূরের বিগ্রহ। আমরা প্রবেশ করছি, সামনেই শ্রী চৈতন্য মহাপ্রভুর সুন্দর সুন্দর বিগ্রহ। আমরা একবার পরিক্রমা করে নিই। শ্রীমতী রাধারানী এবং কৃষ্ণের।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জগন্নাথ প্রভুর বিগ্রহ। গৌরনিতাইয়ের খুব সুন্দর বিগ্রহ। এখানে দেখুন খুব সুন্দর রাসমণ্ডল করেছে বৃন্দাবনের মতন। স্বয়ং বজরংবলী, বজরংবলী কি জয়। বজরংবলী এখানে বিরাজ করছেন, ভগবানের ভজন করছেন, সাধনা করছেন। অসুর এবং দেবতাদের মধ্যে যে সমুদ্র মন্থনের ডিল হয়েছিল, এখানে সমুদ্র মন্থনের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। কত সুন্দর অপূর্ব দৃশ্য। অসুর এবং দেবতার মধ্যে সমুদ্র মন্থন, বাসুকী নাগকে কেন্দ্র করে সমুদ্র মন্থনের দৃশ্য। এখানে আমরা দর্শন করছি, এই দেখুন জগৎগুরু শ্রী আদি শঙ্করাচার্য বিগ্রহ জগৎগুরু। চলুন আমরা ভালো করে দর্শন করি। জগৎগুরু শ্রী আদি শঙ্করাচার্য, জগৎগুরু শ্রী রামানুজাচার্য, জগৎগুরু শ্রী নিম্বার্কাচার্য, জগৎগুরু মাধবাচার্য, জগৎগুরু বলভদ্রাচার্য। তা এদের সবার বিগ্রহ, জগৎগুরুর বিগ্রহ এখানে স্থাপন করা হয়েছে, আমরা দর্শন করছি। এরপর ভগবান তার সখাদের সঙ্গে বসে, কত সুন্দর দৃশ্য। আর এখানে ব্রহ্মা, ব্রহ্মা দেখছেন, গোমাতা চারণ করছেন ভগবান এবং বলরাম, বৃন্দাবনের স্বরূপ গোমাতা চারণ করছে।
ভগবান নৌকা বিহার করছেন, নৌকা বিহার করছেন, খুব সুন্দর। মহাদেব পেছন থেকে দর্শন করছেন।
সমুদ্র মন্থন।
মা লক্ষ্মী দেবী।
কাপড় চুরি করছে যমুনা।
শ্রী চৈতন্য মহাপ্রভু ষড়ভুজ দর্শন, শ্রী চৈতন্য মহাপ্রভু ষড়ভুজ দর্শন, তীরধনুক, বাঁশি, কমণ্ডল, দণ্ড।
কমন্ডল, এইটা করেছে নতুন।
শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রী বিগ্রহ।
লম্বাটা ছিল, এইটা করেছে।
এখানে আমরা ষড়গোস্বামীকে দর্শন করছি। অপর সাইডেই ষড়গোস্বামী বসে রয়েছেন। থেকে সুন্দর দৃশ্য। শ্রী চৈতন্য মহাপ্রভুর অষ্টসাত্ত্বিক বিকারে মূর্ছিত হয়ে পড়েছেন। তিনি হরিনাম করতে করতে অষ্টসাত্ত্বিক বিকার হতো, অর্থাৎ তার চোখ দিয়ে অশ্রু বিগলিত হতো এবং শরীরের সংকুচিত হতো। হরিনাম করতে করতে শরীর এমনভাবে সংকুচিত হয়ে গেল যে পাশে দেখুন শ্রী চৈতন্য মহাপ্রভু ছোট একদম কচ্ছপ রূপে তিনি ধারণ করেছেন, কচ্ছপ রূপ ধারণ করেছেন। ভক্তিতে বিভোর হয়ে তিনি একদম সংকোচন হয়ে গেছেন। পাশেই শ্রী চৈতন্য মহাপ্রভুর এই বিগ্রহ, তিনি অষ্টসাত্ত্বিক বিকার রূপে তিনি মূর্ছিত হয়ে পড়েছেন হরিনাম করতে করতে, এবং অবশেষে তিনি কচ্ছপ রূপ ধারণ করেছেন, কচ্ছপের মতো সংকুচিত হয়ে গেছেন অষ্টসাত্ত্বিক বিকারে। এই হচ্ছে হরিনামের প্রভাব। হরে কৃষ্ণ।